বাংলাদেশে হিন্দুদের উপর চলছে অত্যাচার। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি পর থেকে তা যেন ক্রমশ বেড়েই চলছে। আর এই পরিস্থিতিতে ভারত Bangladesh এর যুদ্ধের আবহ তৈরি হচ্ছে।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ। আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভিডিও শুরুতেই আপনাদের জানাবো, এই যে chinmoykrishnadadas, যাকে বাংলাদেশে দেশদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়েছে, এই chinmoykrishnadadas আসলে কি? chinmoykrishnadadas বাংলাদেশে একজন সনাতনী ধর্মের নেতা এবং তার বেশ জনপ্রিয়তা রয়েছে সনাতনী ধর্মের মানুষদের মধ্যে। তো এই চিন্ময় কৃষ্ণ দাসকে দেশদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর থেকেই বাংলাদেশে সনাতনী সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার হচ্ছে, অর্থাৎ হিন্দু ধর্মের মানুষের উপর অত্যাচার হচ্ছে বলে সেখানকার লোকের দাবি এবং সংবাদ মাধ্যমের মাধ্যমেও আমরা তা দেখতে পাচ্ছি। কিন্তু কেন হিন্দু ধর্মের উপর অত্যাচার হচ্ছে, কি কারণ রয়েছে, এমনকি বাংলাদেশের এই যে ঔদ্ধত্য, যুদ্ধের ঘোষণা, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেওয়ার হুঙ্কার, এর পিছনে আসল কি কারণ রয়েছে, আজকে ভিডিওতে আমরা তা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ তথ্য আপনাদের দিয়ে দিব এই ভিডিওতে। Bangladesh এবং ভারতের মধ্যে যে আবহ তৈরি হয়েছে বর্তমানে, তার নেপথ্যে কি আসল কারণ রয়েছে। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনের পর যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, তাদের মৌলবাদী ও ভারত বিদ্বেষী মানসিকতা ক্রমশ বেড়েই চলছে। এর পিছনে কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। ছাত্র আন্দোলনের চাপে শেখ হাসিনা যখন Bangladesh থেকে পালিয়ে যাচ্ছে, ভারত কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং এই ঘটনা কিন্তু ভালোভাবে বাংলাদেশে যারা শেখ হাসিনা বিরোধী সংগঠন ছিল তারা কিন্তু মোটেও ভালোভাবে নেয়নি, যা কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করেছে। কোনো দেশের প্রধানমন্ত্রী আত্মরক্ষার জন্য পার্শ্ববর্তী দেশে যদি আশ্রয় চায় এবং সেই দেশ যদি তাকে আশ্রয় দেয়, এটা কিন্তু অন্যায়ের কিছু নয়। এর ফলে সেই দেশের অন্তর্বর্তী সরকার যে হিন্দু ধর্মে অর্থাৎ সংখ্যালঘু মানুষদের উপর অত্যাচার করবে, এটা কিন্তু মোটেও কাম্য নয়। বাংলাদেশে শেখ হাসিনা সরকার থাকাকালীন ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এই শেখ হাসিনা সরকার পতনের পর যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার কিন্তু ভারতের সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারেনি। ক্রমশ তাদের সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব থেকে তলানিতে গিয়েছে, ক্রমশ শত্রুতার দিকে এগিয়ে গিয়েছে, তা কিন্তু লক্ষ্যই করা যাচ্ছে। তবে একথা ভুললে চলবে না, আজকের যে Bangladesh স্বাধীন রাষ্ট্র উনিশশো একাত্তরের আগে পাকিস্তানের অধীনে ছিল। পাকিস্তানের অত্যাচারে তারা কিন্তু ভারতের সহায়তা নিয়েছিল। ভারতের সহায়তায় তারা কিন্তু স্বাধীন Bangladesh রাষ্ট্র কিন্তু গঠন করতে পেরেছিল। ভারত পাশে না থাকলে স্বাধীন বাংলাদেশের কিন্তু কোনো অস্তিত্বই থাক। দেশদ্রোহী মামলায় সনাতনী ধর্মের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার, ইসকন বন্ধের হুঁশিয়ারি, এইভাবেই সনাতনী ধর্মের মানুষদের উপর যে অত্যাচার করা হচ্ছে তা কিন্তু মোটেও ঠিক করছে না Bangladesh সরকার। এই ঘটনায় ভারতীয় হিন্দুরা, ভারত সরকার কিন্তু উদ্বেগে রয়েছে, উদ্বেগ প্রকাশ করেছে। আগামীতে কিন্তু পদক্ষেপ নেবে তারা। Bangladesh যদি এটা বন্ধ না করে, পরিস্থিতি কিন্তু অনেকটা খারাপের দিকে যাবে, এটা কিন্তু বাংলাদেশকে বুঝতে হবে। তো আপনাদের কি মনে হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করার নেপথ্যে কি কারণ রয়েছে, এর ফলে কি পদক্ষেপ নেওয়া দরকার ভারত সরকারের? অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।